তো শনিবার করে আমার মাছ শেষের দিকে থাকে, সপ্তাহে এক সপ্তাহ মানে শেষ হয়ে যায় তখন শনিবার শনিবার করে। যাই হোক, পড়েছিল ফ্রিজে চার পিস বড় বড় কাতলা মাছ, তার জন্যে আমি সর্ষে, ধনেপাতা আর কিনে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, এই দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। চার পিস দেখো মাছ ভেজে রেখেছিলাম, তার মধ্যে লেজাটা ছিল অনেক বড় আর আমার ভীষণ প্রিয় এটা। তো কড়াইয়ে তেল দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ একটুখানি মশলাটাকে নাড়াচাড়া করে নিলাম। যখন অনেকটা কষে এসছে তারপর ওর মধ্যে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো একটু সামান্য চিনি, কারণ একদমই অল্প একটু মাছ, তার জন্য বুঝেই দিতে হবে। যাই হোক, ভালো করে কষিয়ে যখন তেল বেরিয়ে আসবে তখন ওর মধ্যে এক কাপ মতন জল দিয়ে দেবো, উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে আবারও এটাকে নাড়াচাড়া করিয়ে নিতে হবে। নিয়ে ফুটে উঠলে তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মাছ উল্টে পাল্টে চারে সব দিকে মশলাটা লাগিয়ে নেব। তারপরে আরও খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। বেশ যখন একদম গা মাখা গা মাখা হয়ে যাবে দেখো, তখন তারপরে হচ্ছে তোমরা যদি এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিতে চাও দিয়ে দিতে পারো। আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম উপর দিয়ে, দিয়ে একদম আরেকটু নাড়াচাড়া করেই মাছটাকে নামিয়ে নেবো। খেতে কিন্তু দারুণ হয়েছিল, করতেও সময় কম লেগেছিলো, আর মাছের পরিমাণটা যেহেতু অল্প ছিল তাই জন্যে অন্য কিছু আর করিনি। আমি কিন্তু খুব ভালোই খেয়েছি। তো কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমরা অবশ্যই এটা ট্রাই করো। টাটা সবাইকে।